দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ চমৎকার একটি বাচ্চা, কোয়ালিটি ফুল, একেবারে হাই ক্লাস শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি, হাই ভোল্ট, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
ভাই মাথাটা কাছে খারাপ, মাথাটা এমকে দি। দর্শক মাশাআল্লাহ বলতে হবে কিন্তু এখানে রেজাউল চাচা কিন্তু একটা হাই পার্সেন্টেজ
আমরা দেখছিলাম এখানে সুন্দর নাভি কম্বল ঝোল অনেক সুন্দর কোয়ালিটি ফুল, দুইটি বাচ্চা কিন্তু এখানে দেখছিলাম।
চা দাম কিন্তু 110, একবারে হাই পার্সেন্টেজ সার বাচ্চা কিন্তু রানীগঞ্জ হাট থেকে 90 হলে কিন্তু বিক্রি করতে চায়। হাই পার্সেন্টেজ সার বাচ্চা, শাহীওয়াল সুপার কোয়ালিটি। বয়সটা কিরকম হবে চাচা?
এখন কত হলে বেচাবেন কও একবারে? 95, 95 হলে বিক্রি করবে একবারে।
যদি কেউ নিতে চায় দিতে পারবে।
বেশ সুন্দর বাচ্চা।
59 30।
কত পর্যন্ত বলে কাস্টমার?
90 পর্যন্ত।
90 পর্যন্ত বলে। একবার 95 হলে দেওয়া যাবে, 95 হলে দেওয়া যাবে। ধরে থাকো, 95 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। এ বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়স 6 থেকে 7 মাস। আচ্ছা, 6 থেকে 7 মাস। বন্ধ। এটা কত? এটা কত
125 দাম।
বেচা কো? শাহীওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই, 125 চেয়েছে উনি। আমরা দেখছি বেশ সুন্দর বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল বাচ্চা। এর বয়স কয় মাস হবে? বয়স কত হলে দেওয়া যাবে একবারে?
7 মাস। 110 দাম বলে।
110, 110। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে বেশ একেবারে হাই ক্লাস হাই কোয়ালিটির বাচ্চা, শাওন ভাইয়ের সংগ্রহ। আর আপনারা সবরের সুপরিচিত শাওন ভাই। শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
এই যে দুইটা কালেকশন করছি,
দুটা কালেকশন, সেরা কালেকশন।
সেরা ভাই।
আচ্ছা, সেরা কালেকশন, দুইটা সেরা কালেকশন, বেশ সুন্দর বাচ্চা। বয়স কেমন হবে শাওন ভাই?
ভাই 10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস, 10 মাস প্লাস হবে। বেশ বাচ্চা সুন্দর কোয়ালিটির। আচ্ছা জোড়াই কত ভাই? জোড়াই
ভাই দাম তাহলে 75 ভাই, নিলে একবারে 65 দাম,
একবারে 65 নিলে একবারে 65।
একবার ফিক্স
কত পর্যন্ত উঠছে দাম?
ভাই। বাজারে এই পর্যন্ত 58 পর্যন্ত পাইছে দাম।
58 পর্যন্ত পাইছে, 58 পর্যন্ত পাইছে দাম। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, সুন্দর কোয়ালিটি, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর শাহীওয়াল। আর দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন? আচ্ছা এটা কত ভাই? এটা কত?
এটা একদম ভাই 58.5 হলে দেওয়া যাবে।
58.5 হলে দেওয়া যাবে, 58.5 হলে দেওয়া যাবে। আর ওই পাশেরটা
ও পাকড়াটা ভাই ওটা 55 হলে দেওয়া যাবে।
কত?
55।
55, 55 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, পাকড়া পাকড়া বাচ্চা। আচ্ছা বয়স কেমন হবে রায়ন ভাই?
এটা বয়স আসবে ভাই 4 মাস প্লাস হবে।
আচ্ছা কেউ যদি নিতে চায় দেওয়া যাবে, নাম্বার বলেন।
দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শাহীওয়ালের পাকড়া আর শাহীওয়ালের বাচ্চা, একেবারে ফুল গেটআপের।
01315165883।
আর আমরা দেখছিলাম এই পাশে দুটি বাচ্চা দেখাশোনা চলছে, একেবারে হাই কোয়ালিটির গরুগুলো দেখছেন। বেলাল ভাই, বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন? সকাল সকাল শুরু।
হ্যাঁ ভাই আসছি, ভাইয়ের জন্য দেখাশোনা চলছে।
কই ভাই, কই ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কোথা থেকে?
বরগুনা থেকে।
বরগুনা থেকে। কিভাবে পাইছেন বেলাল ভাইকে?
ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা ইউটিউবের মাধ্যমে। আচ্ছা শেষে আবারও দেখা হবে আপনার সাথে আমার। এই যে আমরা দেখছিলাম দুটি বাচ্চা দেখছেন বেলাল ভাই, একেবারে কোয়ালিটি ফুল, লোক যেমন গরু তেমন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর শাহীওয়ালের বাচ্চা।
জাতের বাচ্চা, বাচ্চা কিন্তু ভালো মাশাআল্লাহ। এই যে সুন্দর। আচ্ছা কত কত বলা যাবে?
28,000। 28।
128। কত চেয়েছে উনি?
42।
42 চাইছে, 128 বলছে। দর্শক শুনছিলেন, কোয়ালিটি সম্পন্ন। 128 বলছে। তো বেলাল ভাই আপনি তো কেনাকাটা আছেন নাকি?
জি ভাই।
আচ্ছা একটু নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ব্ল্যাক শাহীওয়াল, ব্ল্যাক শাহীওয়ালের বাচ্চা।
01738731252।
কত দাম এটা? কত?
82 চার্জ।
আর বেচা কিনা চাও একবারে চাও?
75 দাম।
75। কত পর্যন্ত বলে কাস্টমার?
74 74 ভাঙি।
74, 74 ভাঙতে বলে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। এ ভাইজান কি অবস্থা বলেন, ভালো?
হ্যাঁ ভালো।
আচ্ছা কত চেয়েছেন এটা?
এটা আছে 75।
75। 75 চাইছে উনি। বেচা কিনা ভাই?
72 হলে দেবো।
72 হলে দিবেন। কত পর্যন্ত উঠছে ভাই?
70 71 বলে।
74 71 বলে, 74 71 বলে। শাহীওয়ালের বাচ্চা। আমরা দেখছিলাম যে এখানে গরুগুলো, এটা কত বড় ভাই? এটা চাচ্ছেন 72, 72 চাইছে। বেচা কিনা 74। কত পর্যন্ত বলে কাস্টমার? 62 পর্যন্ত বলে, 62 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এই মোশাররফ।
কত এটা? কত
62 যাচ্ছি ভাই।
বেচা কিনা?
এ বেচা কিনে 52 50 দাম কয় খাই,
52 50 দাম কয়। কত হলে দিবেন?
55 56 হলে বেশি।
55 56 হলে দেওয়া যাবে, 55 56 হলে দেওয়া যাবে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।